জীবন একটা কবিতা হতো যদি, মিলিয়ে যেতাম ছন্দ নিরবধি। জীবন একটা নাটক হলে পরে নায়ক হতাম নাটকীয় সব মোড়ে। জীবন যদি হতো একটা গান, সুর হয়ে তাকে বুকেতে ধরতাম। জীবন যদি ছবির মতোও হতো, রঙে ভরিয়ে দিতাম খুশি মতো। জীবন একটা কাচের জানালা হলে সব অদেখাই তাকাতো চোখ মেলে। জীবন একটা বর্ষা ঋতু হলে সবুজ ফিরে পেতাম বৃষ্টি জলে। জীবন যদি চাঁদের আলো হতো, জ্যোৎস্নাতে মন হতোই আলোকিত। জীবন যদি হতো মিষ্টি হাসি, বলতাম শুধু তোমায় ভালোবাসি। জীবন একটা খেলাও যদি হতো, জিতিয়ে দিতাম লড়ে রীতিমতো। জীবন যখন ওসব কিছুই নয়, ভেবে বৃথাই সময় অপচয়। সুন্দর ও শান্তির জীবন। একজন সাদামাটা জীবনযাপনকারী মানুষকে কেউ অপছন্দ করে না, সে সহজে কার অভিযোগের মুখেও পড়ে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো সবার দিন কেমন কাটতেছে? জীবন নিয়ে কিছু কবিতা, কিছু ছন্দ, কিছু কথা বললাম আর কি। আসলে জীবনটা বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম। তবে আমি যদি বলি যে একদম সহজ সরল সাদামাটা জীবন, সেটা যে কারোরই জন্য ভালো। কেউ যদি শান্তিতে থাকতে চান, সুখে থাকতে চান, মানসিক শান্তি পেতে চান, তাহলে অবশ্যই সাদামাটা জীবনটাকেই বেছে নেবেন। খুব বেশি বিলাসিতা, খুব বেশি চাওয়া পাওয়া রাখতে নেই আসলে জীবনে। যা পেয়েছেন তার জন্য সবসময় শুকরিয়া আদায় করুন, যা পাননি তা ভুলে যান। হয়তোবা সৃষ্টিকর্তা সেটাই আপনার জন্য ভালো করেছেন। সবসময় উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখুন, হতাশ হবেন না, আর কখনো আফসোস করবেন না। সবসময় শুকরিয়া আদায় করুন, তাহলে মনে শান্তি আসবে। উপরের দিকে না তাকিয়ে যারা নিচের দিকে আছে, আপনার থেকেও কষ্টে আছে, আপনার থেকেও খারাপ আছে, তাদের দিকে একবার তাকান, তাহলে কিন্তু মনের মধ্যে অন্যরকম একটা শান্তি অনুভব করবেন। মনের মধ্যে এমনিতেই শুকরিয়া আদায়ে চলে আসবে যে আরেকজন আপনার থেকে কত কষ্টে আছে। তাই জন্য নিজের অবস্থান থেকে আপনার থেকে যারা খারাপ তাদের থেকে তো আপনি ভালো আছেন, এজন্য আলহামদুলিল্লাহ।